মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ প্রসঙ্গে আগের অবস্থানে আছে মির্জা ফখরুলের এমন দাবি প্রসঙ্গে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল কি করে জানলেন যুক্তরাষ্ট্র তার আগের অবস্থানে রয়েছে? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বক্তব্য পরিষ্কার। তিনি যে কথা বলেছেন, এরপর ফখরুলের যে বক্তব্য, এ বক্তব্যের কোনো মূল্য নেই। ডোনাল্ড লুর বক্তব্যের মাধ্যমেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বুঝতে পারা যায়। বুধবার দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সুবিধাবঞ্চিতদের মাঝে সুষম খাবার বিতরণ অনুষ্ঠানে ওবায়দুল কাদের এসব কথা বলেন।
উন্নয়নে, অর্জনে, আধুনিকতা। বাংলাদেশ গত পনেরো বছরে বদলে গেছে, গ্রাম হয়েছে শহর। সেই বাংলাদেশের রূপান্তরের রূপকার এক কথা শেখ হাসিনা। এই রূপান্তরে রূপকার হচ্ছেন শেখ হাসিনা। তার স্বদেশ প্রত্যাবর্তন পঁচাত্তরে সপরিবারে বঙ্গবন্ধু হত্যার পর আমাদের গণতন্ত্র, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ, ঐতিহাসিক সাতই মার্চ, রণধ্বনি, জয় বাংলা সবই নির্বাসনে চলে গিয়েছে। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আমাদের গণতন্ত্রের প্রত্যাবর্তন। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন স্বাধীনতার আদর্শের প্রত্যাবর্তন। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের মূল্যবোধের প্রত্যাবর্তন। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বাংলার স্বদেশ প্রত্যাবর্তন। এটাই হলো সত্য। তিনি এসেছিলেন বলে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়েছে।
আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য সচিব আমিনুল ইসলাম আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, এতিমখানার শিক্ষার্থীরা সহ ঢাকা মহানগরের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন।